আসসালামু আলাইকুম। এখানে যে চারটা টার্কি খেলা করতেছে, এই যে চুপ কর ভাই তোরা। এই বড় দুইটা হলো মরগ আর ছোট দুইটা মুরগি। চারজন খেলা করতেছে কত সুন্দর করে। এদের ওই যে ওই বড় খাঁচায় রাখা হয়, তো ছেড়ে দেই, সারাদিন ছাড়া থাকে। এইটা মরগ আর ওই পাশেরটা মরগ, গলার যে লতিটা বড় না, ওই দুইটা মরগ আর বাকি দুইটা মুরগি। তো আমার কাছে চারটা টার্কি আছে, সারাদিন ছাড়াই থাকে। এদের ছাড়া থাকলে এই ঘরে এদুর আসতে পারে না, এদুরে ধরবেই, এটার মান নাই। এই যে এটা মরগ আর এই দুইটাই মরগ, আরও এটা মুরগি। যখন তারা ময়ূরের মতো পাখা টান করে বিশাল বড় দেখা যায়, বিশাল। মানে মাঝে মাঝে করে, যখন রোদ লাগে গায়ে তখন পাখা টান করে। এখন ওইটা মনে হয় পাখা টান করবে, টান করতেই দিল না। পাখা টান করতে চাইছিল, ওই জ্বালাইলো আর এই যে এটা করছিল হালকা পাতলা, কিন্তু অত করে নাই, পুরা ইয়া করে।